কি পরিমাণ বৃষ্টি হইতেছে, মনে হইতেছে আর একদিন নামলে হয়তো আমাদের ঘরে পানি উঠে যাবে। কি অবস্থা হয়ে গেছে, কিভাবে কি করব। 3 দিন ধরে বৃষ্টি, বেঁচে থাকাটা এখন মুশকিল হয়ে যাচ্ছে। রান্না বান্না সব বন্ধ, কাজ কাম সব বন্ধ। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, কি বলবো। বৃষ্টির অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা।
বিদ্যুৎ চমকাচ্ছে।
আমাদের পাশের এলাকায় ঘরের ভিতর পানি উঠে গেছে, আর আমাদের কি অবস্থা সেটা তো আপনারা দেখতে পারতেছেন। কত পরিমাণ বৃষ্টি হচ্ছে।
মাই গড, একটানা 3-4 দিন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে।
3 দিন যাবৎ বৃষ্টি, শুধু বৃষ্টি আর বৃষ্টি।